প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা মুসলিম ব্যক্তি আইন ও মুসলিম পরিবার আইন অধ্যাদেশ 1961 নিয়ে কিছু কথা বলব। মুসলিম ব্যক্তি আইন। বাংলাদেশের মুসলিম আইনের বিধানসমূহ প্রয়োগ করা হয় উত্তরাধিকার, জমি ক্রয়াধিকার, দখল, বিবাহ, তালাক, ভরণ পোষণ ইত্যাদি ক্ষেত্রে। মুসলিম আইনশাস্ত্র সম্পর্কে ধারণা পেতে হলে মুসলমান সমাজের বিচারগত ও প্রশাসনিক পদ্ধতির দিক নির্দেশনা সম্বলিত শরিয়া বা সৃষ্টিকর্তা কর্তৃক প্রদত্ত আইনের লক্ষ্য ও কার্যকারিতার বিশ্লেষণ প্রয়োজন। নিম্নবর্ণিত আইনসমূহ ইসলামের সামাজিক আইন হিসেবে বিবেচিত। বিবাহ সংক্রান্ত আইন, ভরণ পোষণ ও অভিভাবকত্ব সম্পর্কিত আইন, সম্পত্তির উত্তরাধিকারী সংক্রান্ত আইন, ওয়াকফ ও দাতব্য সংক্রান্ত আইন এবং অগ্রাধিকার আইন, অগ্রক্রয়াধিকার আইন। মুসলিম পরিবার আইন অধ্যাদেশ 1961 উত্তরাধিকার, বিবাহ রেজিস্ট্রি, বহুবিবাহ, তালাক, দেনমোহর ও ভরণ পোষণ সংক্রান্ত আইন। এই আইন প্রণয়নের লক্ষ্যে 1958 সালের 7 অক্টোবর মুসলিম পারিবারিক আইন সংশোধনের জন্য আইন কমিশনের কিছু সুপারিশ কার্যকর করার ঘোষণা প্রদান করা হয়। এই ঘোষণা অনুযায়ী 1961 সালে পাকিস্তানের প্রেসিডেন্ট কর্তৃক এই অধ্যাদেশটি জারি করা হয়, যা 1961 সালের 8 নং অধ্যাদেশ নামে পরিচিত।